বাংলাদেশের একজন কিংবদন্তি অভিনয় শিল্পী রাইসুল ইসলাম আসাদ। অনেকেই তাকে বলেন নাটকের অভিনেতা, কিন্তু বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করা অধিকাংশ সিনেমা দেখলেই তাতে জলজলে ভূমিকায় যাকে অভিনয় করতে দেখা যায় তিনিই রাইসুল ইসলাম আসাদ। বাংলাদেশের শৈল্পিক চলচ্চিত্রের অন্যতম অভিনেতা তিনি, এটা বললে একটুও বাড়িয়ে বলা হয় না। অনন্য এই অভিনয় শিল্পীকে নিয়েই সিনে পয়জনের আজকের ভিডিও। সিনে পয়জনের ভিডিও ইউটিউবের পাশাপাশি দেখা যাচ্ছে ফেসবুকেও। ফেসবুক পেজের লিঙ্ক স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। রাইসুল ইসলাম আসাদ ১৯৫৩ সালের ১৫ জুলাই ঢাকার পুরানা পল্টনে জন্মগ্রহণ করেন। সরকারি চাকুরে বাবার সন্তান আসাদের শৈশব কৈশোর কেটেছে ঢাকাতেই। তিনি কলেজিয়েট স্কুল থেকে ১৯৬৯ সালে ম্যাট্রিক পাশ করে ভর্তি হন নটরডেম কলেজে। কিন্তু সেখানের প্রিন্সিপালের সাথে তার একটি বিষয় নিয়ে ঝামেলা হওয়াতে তিনি চলে যান জগন্নাথ কলেজে। সেখান থেকেই ১৯৭১ সালে ৩টি লেটার সহ প্রথম বিভাগে ইন্টারমিডিয়েট পাশ করেন তিনি। এর মধ্যে দেশে শুরু হয় আমাদের মহান মুক্তিযুদ্ধ। সেদিনের টকবগে তরুণ আসাদ দেশমাতাকে রক্ষা করতে যোগ দেন মহান মুক্তিযুদ্ধে। ঢাকার গেরিলা বাহিনী ক্র্যাক প্লাটুনের যোদ্ধা হিসেবে বীরদর্পে ঝাঁপিয়ে পড়েন দেশকে স্বাধীন করতে। স্বাধীনতার পর তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং সেখান থেকেই মনোবিজ্ঞানে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন। যদিও তার অভিনেতা হবার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু বন্ধুদের পাল্লায় পড়েই তিনি স্বাধীনতার পরপরই মঞ্চনাটকে যুক্ত হয়ে পড়েন। ১৯৭২ সালে মঞ্চনাটকের দল বহুবচনের হয়ে তিনি প্রথম অভিনয় করেন আমি রাজা হব না নাটকে। এই নাটকে অভিনয় করার সময়ই তিনি মূলত শিল্পের এই মাধ্যম অর্থাৎ অভিনয়ের প্রেমে পড়ে যান। এরপর আরণ্যক নাট্যদলের হয়ে মঞ্চে ওঠেন পশ্চিমের সিঁড়ি নাটকে এবং ড্রামা সার্কেলের হয়ে আর্মস অ্যান্ড the man মঞ্চনাটকে। এই নাটকগুলোতে দুর্দান্ত অভিনয় করে তিনি অনেকেরই নজর কাড়েন। ১৯৭৩ সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয় বাংলাদেশের অন্যতম মঞ্চনাটকের দল ঢাকা থিয়েটার। রাইসুল ইসলাম আসাদও ছিলেন এই দলের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য। সেই তখন থেকে শুরু করে বর্তমান পর্যন্ত তিনি ঢাকা থিয়েটারের অন্যতম সক্রিয় সদস্য। ঢাকা থিয়েটারের আলোচিত এবং সাড়া জাগানো বেশিরভাগ নাটকেই তিনি অভিনয় করেছেন। মঞ্চনাটকের ধারাবাহিকতাতেই ১৯৭২-৭৩ সাল থেকেই তিনি বেতার এবং টেলিভিশন নাটকেও অভিনয় করতে শুরু করেন। টিভিতে তিনি প্রথম নজর কাড়েন ১৯৭৬ সালে প্রচারিত ইডিয়ট নাটকে। এই নাটক দর্শকদের কাছে তাকে পরিচিত করে তোলে। আর মিনিসিরিজ সময় অসময়ে মধু পাগলার চরিত্রে অভিনয় করে তিনি তুমুল আলোড়ন তৈরি করেন এবং সবার পরিচিত অভিনেতা থেকে সবার প্রিয় অভিনেতাতে পরিণত হন। এরপর তাকে আর কখনো পিছু ফিরে তাকাতে হয়নি। একের পর এক নাটকে অভিনয় করে তিনি হয়ে উঠেছেন নাটকের অন্যতম অভিনয় শিল্পীদের একজন। নাটকের এই মানুষটি কিন্তু নাটকে অভিনয় শুরু করার কিছুদিনের মধ্যেই চলচ্চিত্রেও নাম লেখান। ১৯৭৩ সালে তিনি বড় পর্দায় প্রথম অভিনয় করেন খান আতাউর রহমান নির্মিত আবার তোরা মানুষ হ চলচ্চিত্রতে। কিন্তু এই চলচ্চিত্রের পর বড় পর্দায় দীর্ঘ একটি বিরতি নেন তিনি। এরপর তাকে আবারও রূপালী পর্দায় দেখা যায় ৭ বছর পর ১৯৮০ সালে সৈয়দ সালাউদ্দিন জাকি নির্মিত এভারগ্রিন ক্লাসিক চলচ্চিত্র ঘুড্ডিতে। এই চলচ্চিত্রে তিনি নায়ক চরিত্রে অভিনয় করেন সুবর্ণা মুস্তফার বিপরীতে। ছবিটি বাংলাদেশের চলচ্চিত্রের অন্যতম নির্মাণগুলোর একটি।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে।
এরপর ১৯৮১ সালে অভিনয় করেন সৈয়দ হাসান ইমামের চলচ্চিত্র লাল সবুজের পালাতে। আর তারপর থেকে তিনি নিয়মিত চলচ্চিত্রে অভিনয় করতে শুরু করেন। চলচ্চিত্রে তার অনন্য অভিনয়ের জন্য এখন পর্যন্ত ৬ বার অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এর মধ্যে পদ্মা নদীর মাঝি, অন্য জীবন, দুখাই এবং লাল সালু চলচ্চিত্রের জন্য ৪ বার জিতেছেন শ্রেষ্ঠ অভিনয়শিল্পীর জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আর ঘানি ও মৃত্তিকা মায়া চলচ্চিত্রের জন্য ২ বার অর্জন করেছেন শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রের অভিনয়শিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
আমার রিমা মাঝি লাগে, কিছু কও না কেন?
বজ্জাতি করস যদি পদ্মায় সুমান দিব কইলাম।
আরে পুরুষ।
আরে করস কি? মানছি কি কইব? উঠ যা, বাই যা।
এছাড়াও তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারে অর্জন করেছেন আজীবন সম্মাননা। বাংলাদেশের শৈল্পিক চলচ্চিত্র এবং বিকল্প ধারার চলচ্চিত্রে তিনি সবচেয়ে সমুজ্জ্বল, সেখানে তার ধারে কাছে আর কেউ নেই। তার ক্ষুরধার অভিনয়ের স্বাক্ষর রয়েছে পদ্মা নদীর মাঝি, লাল সালু, দুখাই, অন্য জীবন, লালন, মনের মানুষ, কীর্তনখোলা, ঘুড্ডি, ঘানি, মৃত্তিকা মায়া, নদীর নাম মধুমতি, আদিয়ার, আমার বন্ধু রাশেদ ইত্যাদি সহ আরও অনেক চলচ্চিত্রে।
জলে দুধ মিশাইলে রাজহাঁস বেছে কেবল দুধটাই খায়, সাধুরাও তাই।
সাঁইজি আপনার গুরুকে?
সিরাজ সাঁই।
আমরা তো ওনারে।
উনি আছেন অন্তরে, এক এক নামে প্রকাশ।
তবে তিনি যে শুধু শৈল্পিক চলচ্চিত্রেই অভিনয় করেছেন তা নয়, তিনি বেশ কিছু বাণিজ্যিক চলচ্চিত্রেও তার সু অভিনয়ের ছাপ রেখেছেন। তার অভিনীত উল্লেখযোগ্য বাণিজ্যিক চলচ্চিত্রগুলো হল নয়নের আলো, মানে না মানা, নতুন বউ, হঠাৎ বৃষ্টি, চুপি চুপি, আয়না বিবির পালা, সত্যের মৃত্যু নেই, নতুন বউ, পিতামাতা সন্তান, বিচার হবে, প্রথম প্রেম, মধুর মিলন, রঙিন সুজন সখী, স্বপ্নের পৃথিবী, তুমি সুন্দর ইত্যাদি।
তুই আমার মায়ের মরণের মুখ থেকে ফিরায় আনছস, তোর এই দেনা আমি জনম ভইরাও শোধ করতে পারুম না। তোর লেগা আমার এই বুকটা আজ থেকে খোলা, দরকার হইলে কইলজাটা কাইটাও আমি তোরে দিব।
শৈল্পিক এবং বাণিজ্যিক উভয় ধারার ছবিতেই তার অবদান অপরিসীম। বাংলাদেশের নাটকের মান খারাপ হয়ে যাওয়াতে একসময় তিনি নাটকে অভিনয় এক প্রকার বন্ধই করে দেন এবং চলচ্চিত্র নিয়েই তিনি বেশি ব্যস্ত হয়ে যান। যদিও তিনি খুবই বেছে বেছে এবং সংখ্যায় খুব কম কাজ করেন। তার মুক্তিপ্রাপ্ত সর্বশেষ দুটি চলচ্চিত্র হচ্ছে অপারেশন সুন্দরবন এবং মুজিব একটি জাতির রূপকার। শ্যাম বেনেগাল নির্মিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন মওলানা আব্দুল হামিদ খান ভাসানীর চরিত্রে। বাংলাদেশের এবং যৌথ প্রযোজনার চলচ্চিত্রের বাইরেও তিনি পশ্চিমবঙ্গের চলচ্চিত্রেও অভিনয় করেছেন। ভারতে তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো হচ্ছে বুদ্ধদেব দাশগুপ্তের লাল দরজা এবং নবেন্দু চট্টোপাধ্যায়ের মনসুর মিয়ার ঘোড়া।
ও তো একটা অচল ঘোড়া, ওর কবরে যাওয়ার সময় হয়ে গেছে। এরপর একদিন রাস্তায় মুখ থুবড়ে পড়বে। ওরে শুদ্ধ বেঁচে দাও।
রাইসুল ইসলাম আসাদের অভিনয় সবসময় দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। অভিনয় মাধ্যমে তার অবদানের স্বীকৃতিস্বরূপ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ২০২১ সালে তাকে দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত করে। আসাদ বেশ কয়েক বছর ধরেই নিয়মিতভাবে অভিনয় করছেন না। তিনি বছরের বেশিরভাগ সময় যুক্তরাষ্ট্রে থাকেন, কেননা তার স্ত্রী এবং সন্তান যুক্তরাষ্ট্রে স্থায়ী হয়েছেন। ফলে পরিবারের সাথে সময় কাটাতে তাকেও যুক্তরাষ্ট্রে থাকতে হয়। তিনি ১৯৭৯ সালের ৯ নভেম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তাহিরা দিল আফরোজ মুকুরের সঙ্গে। তাহিরাও একসময় অভিনয় করতেন। অভিনয় করতে গিয়েই তাদের বন্ধুত্ব, প্রেম এবং বিয়ে। যদিও তিনি পরবর্তীতে আর অভিনয় করেননি। তাদের ঘরে জন্ম নিয়েছে একমাত্র কন্যা সন্তান ডাক্তার রুবাইনা জামান। রাইসুল ইসলাম আসাদ যেভাবে দীর্ঘ ৫ দশক ধরে আমাদেরকে তার অভিনয় দিয়ে মন্ত্রমুগ্ধ করে রেখেছেন, সেভাবেই রেখে যাক আরও অনেক বছর ধরে। আমরা তার সুস্থ ও কর্মমুখর জীবন কামনা করি। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা আমাদের সেরা অভিনেতা বীর মুক্তিযোদ্ধা রাইসুল ইসলাম আসাদের জন্য। বাংলাদেশের গুণী মানুষদের নিয়ে নিয়মিত ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করুন cine poison চ্যানেলটিকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।